মাইরা সবটিরে একেবারে দুসুডায় ফালা, বোম বোম যা আছে সব ফুডায় মোড়ায় একেবারে টাউন হল ভাঙ্গা দে। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ওই যে আমরা চলে আইছি নাইট মোডের যে ম্যাপটা আছে সেই ম্যাপের মধ্যে। তো এখানে আমরা স্নেকি আর্চার যে ক্যারেক্টারটা আছে ওইটা দিয়ে আমরা challenge ভিডিও করতেছি। তো দেখা যাক এই র্যান্ডম ম্যাপের মধ্যে আমরা ওই challenge ভিডিও কমপ্লিট করতে পারি কিনা। একটা একটা নিচে থেকে করবো, ওই যে সবগুলো আর্চার নিছি এবং নিয়ে এই যে এখানে মেশিন ম্যানটা নামাই দিলাম। আর আর্চারগুলো এক এক করে যে সব ওয়েপেনের সামনে যে দিয়ে দিছি, সবগুলো যে গুলি করে দেখো একটা একটা করে ভাঙা করা শুরু করে দিছে। আমাদের কাছে আর্চার আরো অনেকগুলো আছে, তো এক এক করে সবগুলোরই দিয়ে দিমু, একটাও বাকি রাখবো না। মাইরা সবটিরে একেবারে দুসুডায় ফালা, বোম বোম যা আছে সব ফুডায় মোড়ায় একেবারে টাউন হল ভাঙ্গা দে। যেই কতগুলো ওয়েপেন আছিল সমস্ত ওয়েপেনগুলো এই যে দেখো আমাদের আর্চারগুলো ভাঙ্গা দিতেছে। এই যে একটা কারেন্টের মেশিন আছে, তার খাম্বা ওরাও শেষ করে দিছে। আর একটা ওই যে হাতুড়ের মতো আছে খালি ওটা বয়, এটাও বাকি আছে। এই যে আমরা এখানে রোবটের পাওয়ার অ্যাবিলিটিটা দিয়ে দিছি, রোবটের নিঃশ্বাস যায় যায় অবস্থা। ওই যে একটা বোমের কারণে যে রোবট পুরো ইন্তিকাল ফর্ম হয়ে গেছে। আর এই যে আমাদের এখানে দেখো আর্চারগুলো তো বাড়িঘর ভাঙ্গার লাইগা ওইটা পরে লাগছে, কিছুটা অংশই বাকি আছে, ওরা ভাঙতে থাকুক। তোমরা ভিডিওটাতে লাইক করে দাও, আর তোমার টাউন হল লেভেল কত সেটা কমেন্ট বক্সে জানায় যাও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমরা একশো পার্সেন্ট পুরো ফুল কমপ্লিট করে ফেলছি। এখন আমাদেরকে আরো একটা লেভেলে যে নিয়ে এসে পড়ছে। আর নতুন ম্যাপের মধ্যে আমাদেরকে একটা which character দিছে, তো আমরা এটাও ইউজ করতে পারবো। আর আমাদের কাছে যতগুলো আর্চার আছে এই যে প্ল্যানের মাধ্যমে আমরা সবগুলা দেখে ফেলাইছি। এখন এই যে সাইড দিয়ে সমস্ত আর্চারগুলো এক এক করে দিয়ে দিতেছি, দেখো আগুন দিয়ে সব ভস্ম করে দিতেছে। তো উইচটা নামাই দিছি, উইচের যে পাওয়ার অ্যাবিলিটি ছিল সেটাও দিয়ে দিছি। এক চান্সে দেখো সবগুলো যে ধুসায় ফেলাইছে। আমাদের এখানে যে মারবো ওদের বেশি ওয়েপেনগুলো নাই, একটাই বাকি আছে ওই যে আয় হায় এই তার খাম্বা করতে এলো। সমস্যা নাই বাপু, আমাদের কাছে যেই সকল ক্যারেক্টার আছে এই তার খাম্বা আমাদের কিছুই করতে পারবো না। আর আমাদের উইচ তো আছেই। এই যে দেখো আর্চারগুলো তার খাম্বার মধ্যে অ্যাটাক করা শুরু করে দিছে, তার খাম্বা শেষ, আর কিছু করার নাই। একজন বাইচে আছে, উইচ তো দিছে ওরে শেষ করে। এই যে দুইশো পার্সেন্টের সাথে এই নাইট মোডের মধ্যে আমরাই জিতে গেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।